বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি জনসাধারণের মাঝে ছড়িয়ে দিতে ময়মনসিংহের ভালুকা উপজেলার কাচিনা ইউনিয়নের শাড়ি ও লুঙ্গি বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাচিনা ইউনিয়ন শাখার আয়োজনে এই কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সহসভাপতি সেলিম তালুকদার। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মুহাম্মদ মুর্শেদ আলম। তিনি নিজ হাতে বা ইউনিয়নের অসহায় ও দরিদ্র মানুষের মাঝে ১০,০০০ শাড়ি ও লুঙ্গি বিতরণ করেন। তিনি জানান, ধাপে ধাপে ভালুকার প্রতিটি ইউনিয়নে মোট ১,২০,০০০ শাড়ি ও লুঙ্গি বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে। এরই মধ্যে আটটি ইউনিয়নে প্রায় ৯০,০০০ শাড়ি ও লুঙ্গি বিতরণ সম্পন্ন হয়েছে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাহুদ্দিন আহমেদ, রুহুল আমিন, আয়ুব আলী কমান্ডার সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।